একটু বুঝে শুনে আমাদের মনে হয় যে এগুলো বলা উচিত এবং নিজের সম্পর্কে বলেন, যত পারেন বলেন, নিজের সম্পর্কে বলেন, কিন্তু কারো সম্পর্কে কোনো নেগেটিভ কথা বলাটা থেকে আমাদের বিরত থাকতে হবে।
বিগত তিন সপ্তাহ ধরে আমাদের আশীর্বাদকে ঘিরে, মানে আমাদের অনুদানের ছবি আশীর্বাদকে ঘিরে যে প্রচার প্রচারণা, যে অপপ্রচার, যে ধরনের মানে সহিংসতা, একে অপরের পরে বুলিং, এটা সেটা চলছিল, এটার আজকে অবসান হলো। তাকাও আমার দিকে তাকাও, বলেছে তো, তাই এর জন্য মাহি আমাকে বলেছে যেটা বলার। আর ও আমার ছোট বোন, ভুল ভ্রান্তি তো আমাদের মধ্যে হবে, ছোট বোন। আমিও ওকে অনেক সময় তিক্ততার সাথে অনেক সময় অনেক কিছু বলে ফেলেছি যেটা বলা কখনোই উচিত হয়নি। ওর একটা সংসার আছে, তো আমি আমাদের দুইজনের মধ্যে একটা যে ভুল বোঝাবুঝি ছিল ওটা সমাধান হয়ে গেছে। এবং ওর কথাও সত্য নয়, সত্য কি সত্য মাহি?
ভুয়া ভুয়া।
ভুয়া ভুয়া।
আলহামদুলিল্লাহ।
তো আমার ওর কথা যদি সত্য না হয় তাহলে আমার কথাও সত্য নয়, তাই না? সেটাই হওয়া উচিত। আমি আমার সবার আগের কথা হচ্ছে কি, আর মাহির ফ্যামিলির কাছেও আমি বলবো আমাদের এই কিছুদিনের তিক্ততার জন্য যেন ওইটার উপর কোনো প্রভাব না পড়ে। আমি দরকার হয় আমি নিজে যে মাহির ফ্যামিলির সাথে কথা বলবো। হ্যাঁ, আর রোশন, রোশন আমার সাথে আমাকে, রোশন তুমি আমাকে বোন ডাকছিলা, আমার আমি কি বলবো আর, যাই হোক এই একটা ভুল এখনো ডাকে।
এখনো ডাকি
তা ওরা যে কোনো কারণে বায়াসড হয়ে এই ধরনের তিক্ত অভিজ্ঞতা থেকে এই এই কথাগুলো বলেছে। আমরা একটা সমাধানে আসছি, আমাদের জন্য দোয়া করবেন। এবং আমাদের ছবি আগামীকাল রিলিজ ছাব্বিশে আগস্ট, এটা পুনর্নির্ধারণ করার কিছু নাই, এটাই ফিক্স।
এই আশীর্বাদটাও কিন্তু আপনারা সবাই ট্রেলার দেখেছেন, খুব খারাপ না। তো বিষয়টা হচ্ছে, হ্যাঁ ও খুব ভালো।
খুব ভালো। না আসলে
না না আমি সেটা না না আমি তোমার
তো বিষয়টা
না না ট্রেলার কিন্তু আসলে ভালো,
দিকে না না আমি
না বিষয়টা হচ্ছে না
সত্যি ভালো।
ও যেটা মন থেকে
বিষয়টা
না না নিপুণ আমাকে কয়েকবার বলছে।
বলবে বলুক, আমি ও যেটা মনে হয় ও বলুক, কারণ ও যে কথা আমাকে বলো
হ্যাঁ না তো বিষয়টা হচ্ছে তো বিষয়টা হচ্ছে সবাই সিনেমাটা দেখতে যাবেন, সিনেমাটা সবাই দেখতে যাবেন দেখতে যাবেন এবং সিনেমাটা ভালো হয়েছে যেহেতু মানিক স্যার বানিয়েছে।
বলুক ডিটেলস, না হলে
আমি সিনেমাটা দেখি না, আমি ডাবিং করেছি, আমি ডাবিং করতে যেয়ে যতটুকু দেখেছি মেকিং ভালো। সো সিনেমাটা সবাই দেখতে যাবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমি সবাইকে রিকোয়েস্ট করবো আপনাদের মাধ্যমে যে এরপর থেকে যে সমস্ত সিনেমার শুটিং হবে বা কাজ হবে, সবাই যদি একটু কমিউনিকেশনটা প্রথম থেকে একটা গ্রুপ করে গ্রুপ করে ফেললে তাহলে এই সবার সাথে সবার যদি কানেকশনটা থাকে তাহলে এরকম ভবিষ্যতে হবে না।
প্রবলেমটা হয়েছে।
আছে, তবে এটা আসলে আলটিমেটলি আমরা একসঙ্গে বসে আইডেন্টিফাই করতে পেরেছি যে অ্যাকচুয়ালি কারোরই দোষ না, দোষ আসলে আপুরও না, আমাদেরও না। সো আলটিমেটলি আমরা খুব নিজেদের নিজেরাই খুব শাই ফিল করছি যে যা হয়েছে এটা, এটা আসলে ঠিক না। আমাদের অনেক শুরু থেকে খুব পজিটিভলি কাজ করা উচিত ছিল। আর সিনেমা আলটিমেটলি সুন্দর একটি গল্পের সিনেমা।